RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। সেই আবহে এই নক্কারজনক ঘটনার পর থেকে পশ্চিমবঙ্গে আন্দোলনে নামা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এবার রাজপথে নামল পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানকে সামনে রেখে রবিবার প্রতিবাদী মশাল মিছিল হলো কেশিয়ারিতে। কেশিয়াড়ি হাই স্কুল থেকে কেশিয়াড়ি বাজার পরিক্রমা করে বিজেপি কর্মী সমর্থকদের হাতে ছিল মশাল। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি উত্তর মণ্ডলের সভাপতি সন্দীপ পাল, দক্ষিণ মণ্ডলের সভাপতি মৌমিতা সিংহ, বিমান জানা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তৃণমূল কংগ্রেস মঞ্চ টাঙিয়ে চেয়ার পেতে প্রতিবাদ চাই, শাস্তি চাই। কার বিরুদ্ধে শাস্তির দাবি করছিলেন আজকের সভা থেকে আমরা কেশিয়াড়িবাসী জানতে চাই। আর একটা বিষয়, সেদিনকে এই সভা মঞ্চ তৃণমূলের যে চেয়ার ছিল তা ফাঁকা রাখার জন্য কেশিয়াড়ি ব্লকের জনগণকে আমি ধন্যবাদ জানাই।
ইনি সেই সন্দীপ ঘোষ যার কথায় পুরো স্বাস্থ্য দপ্তর চলতো। এখন সাইড করার চেষ্টা করছেন, আগামী দিনে আবার এনার কথাই চলবে যদি এই mamata banerjee র সরকার থাকে। সমস্ত মানুষের কাছে আমাদের একটাই আবেদন, আজকে কার জন্য, কার ভয়ে সন্দীপ ঘোষকে আড়াল করতে চাইছেন? আজকে কার ভয়ে আরজি করের এই ঘটনাটাকে পুরোপুরি ধামাচাপা দিতে চাইছেন? আজকে কার ভয়ে তিনি সেদিন রাস্তায় নেমে গেছিলেন সেটা আমাদের জানা নেই। প্রথমে ভেবেছিলেন যে রাস্তায় নেমে ঘটনাটাকে একটু অন্যরকম মোড় দেবেন, কিন্তু তারপরে দেখা গেল নিজের থুতুটা যেই নিজের গায়ে এসে পড়লো, ভাবলেন যে না, আর আমাদের মনে হয় আন্দোলনে নামা যাবে না, কোথাও না কোথাও ভুল হয়ে গেছে। সমস্ত মানুষের কাছে আমাদের একটাই আবেদন, শুধুমাত্র আরজি কর নয়, সমস্ত জায়গায় এইরকম ঘটনা চলছে। যেখানে যেখানে মিডিয়া দেখিয়েছেন, বিরোধীরা যেখানে যেখানে জানতে পেরেছে সেইটুকুই জানতে পেরেছেন।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানেই পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.